আজ ইহুদি খ্রিস্টানরা জেনে গেছে মুসলমানদের দুর্বল জায়গা কোথায়। তারা জানে মুসলমান সুযোগ পাইলে গান শুনবে, সিনেমা দেখবে। সেই জন্য ইহুদি খ্রিস্টানরা ঈদুল আজহা, ঈদুল ফিতরের উপলক্ষে গান বাজনা সিনেমা তৈরি করে, যেন বোকা মুসলিম, যেন বোকা মুসলমান আনন্দের দিনেও যেন গুনাহের কাজে লিপ্ত থাকে। আজকে মুসলমান ইহুদি খ্রিস্টানদের কাছে আদর্শ বিক্রি করে দিয়েছে, ইমান বিক্রি করে দিয়েছে। আজ তাদের চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ, খেলাধুলা, উচ্চশিক্ষা সব হয়ে গেছে ইহুদি খ্রিস্টানদের মতো। আজ তাদের চলাফেরা ইহুদি খ্রিস্টানদের মতো, আজ তাদের লেবাস পোশাক ইহুদি খ্রিস্টানদের মতো। আজকে তারা ইহুদি খ্রিস্টানদের কাছে আদর্শ বিক্রি করে দিয়েছে, ইমান বিক্রি করে দিয়েছে। বলেন, সুন্নত তরিকায় কে চুল কাটে? আজকে মানুষের মাথার চুলের কাটিং দেখেন, আজকে তারা মাথায় দিয়ে চুল রাখে ইহুদি খ্রিস্টানদের মতো, ইহুদি খ্রিস্টানদের মতো চলাফেরা করে, কথাবার্তা বলে, মাথার চুল কাটে ইহুদি খ্রিস্টানদের মতো। আজকে শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে ইহুদি খ্রিস্টানদের মতো। দেখেন, যখন এসএসসি শিক্ষার্থীদের বিদায় দেওয়া হয় তখন কি করে? গানের অনুষ্ঠান করে, ছাত্রীরা নাচতেছে আর ছাত্রগুলো হাততালি দিচ্ছে, আর আবার অনেকে টাকা উড়াচ্ছে আর শিক্ষক শিক্ষিকারা দেখতেছে। দেখেন এখন সমাজ কোন পর্যায়ে গেছে, সমাজ এখন কোন জায়গায় গেছে, সমাজে কি অবস্থা হয়েছে। কথায় আছে শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলে শিক্ষাই জাতির ক্ষতিগ্রস্ত। যে শিক্ষার মধ্যে দিন নাই, যে শিক্ষার মধ্যে কোরআন নাই, সে শিক্ষা মানুষকে কখনো সুশিক্ষা দিতে পারে না। মনে রাখবেন, পৃথিবীতে এমন কোনো জ্ঞান অর্জন করবেন না যে জ্ঞান আপনাকে গুনাহের কাজে লিপ্ত রাখে। মনে রাখবেন, যে জ্ঞান আপনাকে গুনাহ থেকে বিরত রাখতে পারে না, সেই জ্ঞান আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। যে শিক্ষা প্রতিষ্ঠানে গান বাজনা আর পতিতালয়ের শিক্ষা দেওয়া হচ্ছে, ওই শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যে শিক্ষক আপনাকে বলে মন খারাপ থাকলে গান শুনবে, সিনেমা দেখবে, নর্তকী দেখবে, যখন ওই শিক্ষক মারা যাবে তার লাশের পাশে বসে গান শুনবার তবলা বাজাবে। ওই এসব শিক্ষার দরকার নাই। যে শিক্ষা আমাদেরকে দুর্নীতি করতে শেখাচ্ছে, যে শিক্ষা আমাদের মানুষের সাথে অন্যায় অত্যাচার করতে শেখাচ্ছে, ওই শিক্ষা আমাদের দরকার নাই। আজকে বাংলাদেশের অবস্থা এমন হয়েছে, আজকে মানুষ বাইরে থেকে পড়াশোনা করে এসে আবার অনেকে মাস্টার পাস, অনার্স পাস করে তা দুর্নীতি করতেছে। তুমি শিক্ষিত হয়ে টাকা ইনকাম করে ধনী হবার স্বপ্ন দেখো, তোমার চেয়ে মুদি দোকানদার ভালো। যে শিক্ষা আপনাকে ফজর নামাজে আনতে পারে না, যে শিক্ষা আপনাকে নামাজ থেকে দূরে রাখে, ওই শিক্ষা আমাদের দরকার নাই। যে শিক্ষা আজকে বাংলাদেশে দেখেন, যে শিক্ষিতরা গরিব কৃষককে ঘৃণা করে, অপমান করে, 100%-এর মধ্যে 60% কৃষক গরিব এবং 40% শিক্ষক শিক্ষিতরা। আজকে সারা বিশ্বের মধ্যে দেখবেন, আজকে কৃষক যদি কাজ না করে, পৃথিবীর মধ্যে যারা শিক্ষিত হয়েছে তারা দুই মুঠি খাবার খেতে পারবে না। তারা খাবার পাচ্ছে কাদের কারণে? গরিব কৃষকদের জন্য তারা দুই মুঠি খাবার পাচ্ছে। আজকে শিক্ষিত তারা তাদেরকে ঘৃণা করতেছে, অপমান করতেছে। আজকে মানুষের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠান করেন, এই বাংলাদেশে আজকে মাদ্রাসাগুলো বন্ধ করতে হবে। ওই মাদ্রাসাগুলো বেশিরভাগ খারাপ হয়ে গেছে। যে জাতি ফজরের নামাজ না পড়ে সকালবেলায় ঘুম থেকে উঠে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গায়, ওই জাতি মূর্খ। ওই সব শিক্ষা আমাদের চাই না, ওইসব শিক্ষা আমাদের চাই না। আজকে মানুষ শিক্ষিত হয়, অনেকে উকিল হয়, ব্যারিস্টার হয়, বা অনেকে কলেজে প্রফেসর হয়, অথচ তার চেয়ে বয়সে বড় তার নাম ধরে ডাকতেছে, তাকে নাম ধরে ডাকতেছে, কারণ সে মূর্খ, সে মূর্খ, সে শিক্ষিত, তার সার্টিফিকেট আছে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনটা জিনিস আমার উম্মতের মাঝে থাকবে না, তারা আমার উম্মত নয়। এক, বড়দের সম্মান করা, দুই, ছোটদের স্নেহ করা, তিন, আলেম ওলামার তাগিদ করা, আলেম ওলামার সেবা করা। এই তিনটা জিনিস আমার উম্মতের ভিতরে থাকবে না, তারা আমার কখনো উম্মত নয়। আজকে দেখেন, আজকে শিক্ষক যা দেখেন, আজকে যারা শিক্ষিত হয়েছে, আজকে তারা তাদের চেয়ে বড় সে যারা বড় তাদের নাম ধরে ডাকতেছে। আজকে কি শিক্ষা দিচ্ছে? আর যে প্রতিষ্ঠানে আমরা পড়াশোনা করতেছি, আমার শিক্ষক যখন হেঁটে যায়, আমার শিক্ষকের বয়স 33 বছর, সে যখন হেঁটে যায় তখন আমরা তাকে দেখে সালাম দিই, অথচ 60-70 বছরে একটা বয়স্ক মুরব্বী লোক, সে হেঁটে গেলে তাকে সালাম দেয় না। তো কি শিক্ষা অর্জন করলাম? আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দেখেন, আজকে 6 থেকে 7-এর ছেলেগুলো সিগারেট খাচ্ছে। কি শিক্ষা অর্জন করলাম? ওইসব শিক্ষা আমাদের দরকার আছে? ওইসব শিক্ষা আমাদের দরকার নাই। কি আজব দুনিয়া, দেখি সবই তাল বাহানা, শিক্ষিত সমাজ হইছে মাতাল, নেশা ছাড়া ঘুম আসে না। ওরা উচ্চ শিক্ষিত, ওরা চিররঞ্জিত, খবর নিয়া দেখি ওরা নেশায় আসক্ত। দিনে রাতে পতিতালয়ে কাটে ওদের ভর, জাতি কি শিক্ষা দিল এবার হাতে নাতে ধর। দ্বীনি শিক্ষা ভাল লাগে না, নামাজ রোজার ধার ধারে না, সুদ ঘুষ ছাড়া নাকি ওদের জীবন চলে না। নিজেরে সে চালাক ভাবে, সঙ্গরসে লৌহা বাসে, পাপের সাগরে ডুবে জান্নাতের স্বপ্ন দেখে। বলো তুমি এমন শিক্ষা কাউরে দিও না, এ জীবনে চাই না আমি উচ্চ শিক্ষা, ভিক্ষা কইরা খামো চাই না এমন শিক্ষা। এ জীবনে চাই না আমি উচ্চ শিক্ষা, ভিক্ষা কইরা খামো চাই না এমন শিক্ষা। ঠিক কি না? ওইসব শিক্ষা আমাদের দরকার নাই, যে শিক্ষা আমাদের গুনার কাজে লিপ্ত রাখে, যে শিক্ষা আমাদের গুনাহ থেকে বিরত রাখতে পারে না, যে শিক্ষা আমাদের আল্লাহ থেকে বিরত রাখে, রাসূল থেকে বিরত রাখে, যে শিক্ষা আমাদের মানুষের সম্মান থেকে বিরত রাখে, ওইসব শিক্ষা আমাদের চাই না। আমরা এমন এক আজব দেশে বসবাস করি, যে দেশে শিক্ষিতরা অন্যায় আর দুর্নীতি করে, ওই দেশে শিক্ষা অর্জন করে কি লাভ বলেন? ওই দেশে শিক্ষা অর্জন করে আমাদের কোনো লাভ নাই।